পৃথিবীর বুকে এমন অনেক জিনিস আছে যা নিয়ে মানুষের বিস্ময়ের শেষ নেই। এমনকি কিছু জিনিসের মধ্যে লুকিয়ে থাকা রহস্যের সমাধান এখনও নেই বিজ্ঞানীদের কাছে। এরকমই এক রহস্যের নাম পেরুর নাজকা লাইন। প্রায় ৮০ কিলোমিটার লম্বা এবং ৪৫০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে থাকা বিভিন্ন রকম ছবি এবং অদ্ভুত নকশাকে কেউ মনে করে এলিয়েনদের কাজ, আবার কেউ মনে করে জ্যোতির্বিজ্ঞানের রহস্য। কিন্তু আসলেই কি তাই? জানাচ্ছেন ইসমাইল হোসেন জুয়েল।
Peru র রাজধানী লিমা থেকে প্রায় ৪০০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত নাজকা মরুভূমির বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আঁকা রয়েছে অজস্র জীবজন্তু, ফুল, গাছ, মানুষের মতো মুখ এবং অসংখ্য জ্যামিতিক নকশা। বিশাল এসব ভূমিচিত্রগুলোই পরিচিত নাজকা লাইন নামে। ১৯৩০ সালের দিকে এই এলাকা দিয়ে যখন প্রথম বিমান চলাচল শুরু হয়, তখন এই ভূচিত্র মানুষের নজরে আসে। আর একটা নির্দিষ্ট উচ্চতা থেকে না দেখলে এর অবয়ব বোঝা সম্ভব না। সেই থেকে এখন পর্যন্ত নাজকা লাইন নিয়ে চলছে গবেষণা, তৈরি হয়েছে বিভিন্ন রকমের গল্প আর মিথ। নাজকা লাইনের ওই অঞ্চলে ৮০০টি সরলরেখা, ৩০০ জ্যামিতিক নকশা ও ৭০টি প্রাণী ও উদ্ভিদের নকশা এখন পর্যন্ত আবিষ্কৃত হয়েছে। কিছু কিছু সরলরেখা আবার ৩০ মাইল পর্যন্ত লম্বা। জ্যামিতিক নকশার মধ্যে ত্রিভুজ, চতুর্ভুজ, সামন্তরিক যেমন আছে, তেমনি আছে মাকড়সা, হনুমান, হামিংবার্ড, হাঙর, সরীসৃপ জাতীয় বহু প্রাণীর ছবি। ১৬টি বিশাল পাখির নকশায় ঠোঁট, ডানা ও লেজ আঁকা হয়েছে শরীরের তুলনায় অনেক বড় করে। ধারণা করা হয় এই নাজকা লাইন প্রায় ২০০০ বছরের পুরনো, আর খটকাটা সেখানেই। কারা আঁকলো এত বড় নকশা? কেন আর কিভাবে আঁকা হলো এগুলো? প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগ সামলে এখনও কিভাবে অক্ষত থাকলো নকশাগুলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে নাজকা লাইনের এসব নকশাকে ভিন গ্রহের প্রাণীর কাজ বলছেন কেউ। এমনকি কিছু কিছু নকশাকে ভিনগ্রহীদের স্পেসশিপের রানওয়ে বলেও রটনা আছে। তবে বিজ্ঞানীদের একটি অংশ মনে করেন ২০০ খ্রিস্টপূর্ব থেকে ৬০০ খ্রিস্টাব্দের মধ্যে গড়ে ওঠা নাজকা সভ্যতার অন্যতম আকর্ষণীয় নিদর্শন মাটির পাত্র ও পোশাক। আর এসব নকশা সেই সময়কার মানুষের কাজ বলে মত তাদের। আবার এর সাথে জ্যোতির্বিজ্ঞানের সম্পর্ক আছে বলে দাবি একটি অংশের।
কিন্তু এখানেও আবার সেই রহস্যের গন্ধ। নাজকা লাইন তৈরি করা হয়েছে এই মরুভূমির উপরিভাগের লাল পাথর সরিয়ে নিচে থাকা ধূসর রঙের পাথরের উপর। এগুলো আবার 4 থেকে 6 ইঞ্চি গভীর, যা হয়তো শক্ত কাঠের টুকরো বা পাথর দিয়ে করা সম্ভব। কিন্তু এত বড় নকশা ঠিকমতো হচ্ছে কিনা এবং আঁকা শেষ হলে ঠিকমতো আঁকা হলো কিনা তা দেখার জন্য কাউকে না কাউকে তো অনেক বেশি উপরে উঠতে হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, কোন প্রযুক্তির সাহায্যে সেই সময়ের মানুষ এতটা উপরে উঠল? আর এসব নকশা দিয়ে কি বা বোঝাতে চেয়েছিল তারা? এমন অনেক প্রশ্ন এখনো অমীমাংসিতই থেকে গেছে। প্রকৃতি হয়তো কিছু রহস্য নিজের কাছেই রেখে দিতে চায়। Ismail Hossain Jewel, GTV News.